আজকের রেসিপি পনির ট্যাকোস। রেস্টুরেন্টের মতো খুব সহজেই বাড়িতে কিভাবে পনির ট্যাকোস বানাতে হয়, চলুন সেই রেসিপি আজকে আপনার সাথে শেয়ার করব। প্রথমেই একটা কড়াইতে দিয়ে দিয়েছি অলিভ অয়েল। আপনাদের কাছে অলিভ অয়েল না থাকলে আপনারা সাদা তেল এখানে ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিয়েছি কেটে রাখা ক্যাপসিকাম, আর দিচ্ছি টমেটো কুচি, আর দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে সবকটা উপকরণ খুব ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। দিয়ে সবকটা উপকরণ খুব ভালো করে কষিয়ে নেব। সবকটা উপকরণ আমার খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ টক দই। টক দই দিয়ে আবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পনির। পনির দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে সবকটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। টাকোসের মশলা একেবারে রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর নিয়েছি রুটি। রুটির মধ্যে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। তারপর দিচ্ছি টমেটো সস। দিয়ে মেয়োনিজ আর টমেটো সস খুব ভালো করে মিশিয়ে রুটিতে মাখিয়ে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, রুটিটা কিন্তু আটারও হতে পারে বা ময়দার, আপনারা যেটা খেতে পছন্দ করবেন সেইটা দিয়ে রুটি বানাতে পারেন। আমি এখানে আটার রুটি বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দার রুটি বানিয়ে নিতে পারেন। টেস্ট কিন্তু দুটোরই ভালো আসে।
রুটির মধ্যে মেয়োনিজ আর সসের মিশ্রণ খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর আগে থেকে তৈরি করে রাখা পনির মশলাটা আমি রুটির একটা প্রান্তে দিয়ে দিচ্ছি, আর তার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চিজ। দিয়ে রুটিটা আর একটা পাশ থেকে ফোল্ড করে মুড়ে দিচ্ছি। তারপর একটা চাটু গরম করতে বসিয়ে দিয়েছি। চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। তারপর এর মধ্যে তৈরি করে রাখা ওই রুটিটা দিয়ে দেব। দিয়ে অপেক্ষা করব এক প্রান্তটা ভালো করে ভাজা যাতে হয়ে যায়। রুটির একদিক ভাজা হয়ে গেছে। এরপর একটা খুন্তির সাহায্যে আস্তে করে আমি উল্টে আর এক দিকটা ভাজা হবার জন্য অপেক্ষা করব। ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। তারপর ওপর থেকে দিয়ে দেব একটু লেবুর রস। ব্যাস, একদম রেডি পনির ট্যাকোস। গরম গরম পরিবেশন করব।